স্ট্রোক এমন একটি রোগ যার পরিসংখ্যান যদি আমরা জানি, আমরা সবাই ভয় পেয়ে যাব। পৃথিবীতে প্রতি বছর প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষ এই স্ট্রোকে আক্রান্ত হয়, যার মধ্যে প্রায় পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষ মারা যায় এবং পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষ পক্ষাঘাতগ্রস্ত হয়ে থাকে। শুধুমাত্র পয়েন্ট ফাইভ মিলিয়ন, যা মোট আক্রান্ত রোগীর তিন ভাগের এক ভাগ, যারা স্বাভাবিক জীবনে যেতে পারে। এবং বাংলাদেশে প্রতি হাজারে দুইজন মানুষের প্রতি বছর এই স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। তবুও আমার যে মেসেজটা তা হচ্ছে যে এই আতঙ্কিত পরিসংখ্যানের পরেও আপনাদের আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই, কারণ এই স্ট্রোকের সর্বাধুনিক চিকিৎসা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে AMZ স্ট্রোক সেন্টার। অত্যন্ত আশার কথা, আমরা AMZ হাসপাতাল মেকানিক্যাল থ্রম্বেক্টমির মতো আধুনিক ম্যানেজমেন্ট করতে পুরোপুরি সক্ষম।